I want to success in my life. Yes or no?
Yes.
কি করছেন? আরে জোরে কইতে, yes or no?
Yes.
দুইটা ওয়ার্ড, ইয়েস আর একটা হচ্ছে নো। নো মানে নেক্সট অপরচুনিটি, ইয়েস মানে your expected success. I am so much exceptional because without speaker. Yes or no?
Yes.
Yes or no?
Yes.
পিছনে কয় নাই, shine sir. Yes or no?
Yes.
আমি একা, আপনারা সবাই। Yes or no?
Yes.
মুসলিম ভাই বলে নাই, এই যে এখানে পাঁচজন বলে নাই। আর প্রশ্ন হচ্ছে, এখানে ইয়েস বললে দুইটা লাভ হবে। নাম্বার 1, পেট খালি হবে, ডাইজেশন ভালো হবে।
Yes.
যদি আপনারা বেশি খেতে চান, আলু ভর্তা, ডাল, টক ঝাল মিষ্টি, আনোয়ারের টেস্টি, কিছুক্ষণের মধ্যে আমরা যাচ্ছি লাঞ্চ ব্রেকে। Yes or no?
Yes.
আজকে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সকল অডিয়েন্সের উদ্দেশ্য করে বলছি, যে যাই বলুক ভাই, আমরা আলটন মাবি থেকে সফলতা চাই। Yes or no?
Yes.
কাছে এবং দূরে যে যেখান থেকে আসছি, আজকে এই অডিয়েন্সের সামনে আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি দুইটা জিনিস আমরা অন্তরে অন্তঃস্থল থেকে রিসিভ করতে পারি, তাহলে dedicated we are success. Number 1, why yes কেন বারবার বলছি? Why? Because your expected success, that means হচ্ছে yes.
Yes.
Yes or no?
Yes.
আপনি বিলিয়নিয়ার, বিলিয়নিয়ার অর ডায়মন্ড, কোনটাকে হিসাব করে আপনি ইয়েস বলছেন, I don't know, but আমি বলছি আমাকে ডেডিকেটেড ডেফিনেটলি সবার থেকে ডিফারেন্ট একটা সফলতা আমাকে অ্যাচিভ করতে হবে। That's why again and again I want to say yes.
Yes.
মানে কিছু ব্যক্তি ইয়েস বলছে, তার দরকার আছে, আর কিছু ব্যক্তি দরকার নাই। চলেন আমরা একত্রিত হয়ে যাই। সফলতার মঞ্চ হয় সবাইকে নিয়ে, কখনো আলাদা এককভাবে সফলতা হয় না, because that is called team work. Yes or no?
Yes.
আমরা সবাই সফল হতে চাই?
Yes.
সফল হতে চাই?
Yes.
Aminul Islam দাদা ভাই হবে না, উনি কথা বলে নাই। আমাকে যদি এখানে রাখেন, আপনি মনে করেন যে এমন ভাবে ইয়েস বলতে হইব, আপনার ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু বিদায় করে দেন। সবাই একসঙ্গে বলি yes or no?
Yes.
আমরা সবাই সফল হতে চাই?
Yes.
সবাই সফল হব?
Yes.
No বলতে চাবো না এই কারণেই, নো হচ্ছে নেক্সট অপরচুনিটি। আমরা চাচ্ছি না মাবি থেকে আমাদের পরবর্তী কোনো নেক্সট অপরচুনিটি আসুক। আমরা আজকে মুরাদ হোসেন জনি স্যার আজকে যে জিনিসটা এখানে দেখাইছে, সেটা হচ্ছে আপনি আমি অর্থ মূল বিশ্বাস করেন আর না করেন, এখান থেকে যারা ইনভেস্টর, আমি তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো।
Yes.
যারা আমরা এখানে বিনিয়োগ করেছি, বিনিয়োগের এগেইনস্টে কতটুকু আপনি অ্যাডভান্টেজ পাইতে যাচ্ছেন আপনার টোটাল ইন লাইফে, আপনি এরকম কোন জায়গা বা সেক্টর থেকে can not possible এত পরিমাণ আর্ন এখান থেকে করা সম্ভব। তার মানে বিগো হেলথ, ফ্লিপমি, লুটুডে, অলসো উইথ ইউলেক্স, এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট আসা সম্ভব। এটা আমরা আজকে পেয়েছি কার মাধ্যমে? আজকে যারা বাংলাদেশে প্রোভাইড করেছে আলটন মাবিকে নিয়ে, the fastest growing Web3 community base যে কোম্পানিটা আমরা পেয়েছি, তার মাধ্যমে আমরা তাদের উদ্দেশ্যে অন্তরের অন্তঃস্থল থেকে সবাই সবার জন্য ইচ এন্ড এভরি কর্নার থেকে সজোরে একটা করতালির মাধ্যমে সবাই উইশ করবে। এই আপা উইশ করে নাই।
Yes! Yes! Yes!
Yes!
Yes!
গেল যে আপনি আমি সফল হতে চাই, because এমন একটা কমিউনিটি পাইছি। এখন আমাদের করণীয়টা কি? করণীয় হচ্ছে দুই রকম। নাম্বার ওয়ান, আজকে সো মাচ মোটিভেটেড, বেশি করে কাজ করা, আর না হয়তো ইনভেস্ট করছি, ইনভেস্টের জন্য ওয়েট করা। আমরা চাচ্ছি ইনশাআল্লাহ যারা আজকে এখানে আসছি সকল ভাই ব্রাদারকে আমি চমৎকার একটা উইশ করে বিদায় নিব। হয়তো আরো অনেক চমৎকার লিডাররা আছে, কথা বলবে। আমি কালকে পূর্ণ করছি না, আমি আমার অনুভূতির কথা বলেছিলাম, আমি একটা অনুভূতির কথা বলে চলে যাব। আমি হয়তো সবার মতো সুন্দর কথা বলতে পারি না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, সবার চেয়ে ব্যতিক্রম কাজটা আমি করতে পারি। In total in my life network marketing A I am so much exceptional. যে যাই বলুক ভাই, আমার সোনার হরিণ চাই, কখনোই পিছনে ছিলাম না, পিছনে থাকতে পছন্দ করি না, কিন্তু কিছু সময় পিছনে থাকতে হয়। একজন আজানের জবাব দিবেন হুজুর। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা এখানে আসছি সবাই 100% ডায়মন্ড হতে পারবো না। আবার অনেকে diamond record breaking, like Morad Hossain Jony sir, অনেকে রেকর্ড ব্রেকিং করে। উনি কিন্তু একটা কথা বলছে, আমি সো মাচ কেয়ারফুলি আজকে সেশন ইউটিলাইজ করছি। উনি কথাই কথাই বলে একটা কথা, I am not a networker, but উনি all the father of networker.
Yes.
উনি নেটওয়ার্কার না, বাট ফাদার অফ নেটওয়ার্কার। আর এই কল্যাণে কিন্তু আজকে আমি এখানে আসা। আজকের ওনার উদ্দেশ্য হিসাবে ইনশাআল্লাহ 2025 ক্লোজ হতে যাচ্ছে এবং 2025 আবার কি সামনের দিকে আসতে যাচ্ছে। এই 2025 সালে সুবহানাল্লাহ তাআলা যদি আমাদেরকে নেক হায়াত দারাজ করে, আমরা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, আলাস্কা থেকে নিউজিল্যান্ড ডেডিকেটেড যারা এখানে আসছি, গ্যারান্টি দিয়ে বলতে চাই সবাই ইনশাআল্লাহ সফলতার জন্য নেটওয়ার্কিং করব। যদি সফলতার জন্য নেটওয়ার্কিং করেন তাহলে আপনাকে একটা জিনিস এখানে চ্যালেঞ্জ করতে হবে, I am so much exceptional, because আমি প্রমাণ করব আপনার চেয়ে আমি আলাদা এবং সফলতা দিয়ে আলাদা। Yes or no?
Yes.
আমার চেহারা সুন্দর, আমি লম্বা, খাটো, চিকন, মোটা, ডাজন্ট ম্যাটার, বাট সফলতা হতে হবে মুরাদ হোসেন জনি স্যারের মতো। আমি আপনাদের সঙ্গে সো মাচ কমিটেড, ডেফিনেটলি অনেকের চেয়ে ব্যতিক্রম সফলতা এনে এই স্টেজে অনেকের আগে অনেক কিছু করব না, কিন্তু একটা কিছু করবো, সবাই বলবে ইয়েস চঞ্চল is exceptional. আমরা এরকম সবাই হতে চাই কিনা?
Yes.
এবার আপনার জন্য ইয়েস বলেন ভাই, আমার জন্য সবাই হতে চাই আমরা?
Yes.
এই স্যারের জন্য, উনি একা মুরব্বী মানুষ, জুড়ে বলতে সবাই, তো ওনার জন্য ফিডব্যাক দেই, ইয়েস অর নো?
Yes.
সবাই সফল হব?
Yes.
আমি আপনাদেরকে উইশ করে আমি এখানে বিদায় নিচ্ছি। লাস্ট উইশটা হচ্ছে এরকম, আমি মাউথপিসটা রেখে দিচ্ছি, দুঃখিত। আমার স্টাইলে একটু কথা বলবো, যে কারণে আমি এটা রেখে দিলাম। সম্মানিত অডিয়েন্স, এগেইন আসসালামু আলাইকুম। আজকে এই অডিয়েন্সের সামনে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত, আজকে এই স্টেজের সামনে যারা বসা এবং টিভি সেটে যদিও বা না দেখাচ্ছে, কোনো এক সময় আপনাকে আমাকে অবশ্যই বাংলাদেশ বিটিভিতে পিছনে না দেখালেও অন্তত ফ্রন্ট সাইডে আপনার আমাকে টুডে টুমরো ওয়েব কমিউনিটি বেসে টকশোতে টুডে টুমরো আপনাকে আমাকে দেখাবে। Yes or no?
Yes.
এর জন্য হলো আজকে আমি আপনি ওয়েব কমিউনিটি বেসে নিজেকে ডায়মন্ড হিসাবে তৈরি করব। Yes or no?
সবাই চাই তো?
Yes.
সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে পরবর্তী লিডারদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি রাশিদ ইকবাল চঞ্চল এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yes, yes, yes.
ধন্যবাদ সবাই।
Thank you, thank you.
আমরা ঠিক একটাই আমরা লাঞ্চ ব্রেকে লাঞ্চ এবং নামাজের ব্রেকে।
আমার আপলাইন কথা বলুন। Thank you, ভাই।